হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যেটা দেখাতে নিয়ে এসেছি Unilever Pureit ক্লাসিক যেটা। তো আপনারা জানেন যে এখানে একটা তাদের মেশিন থাকে, যারা pureit ইউজ করেন তারা সহজেই বুঝতে পারবেন। তো তাদের জন্য এই ভিডিওটা, অন্যরা হয়তো ঠিকমতো ধরতে পারতেছেন না। তো এখানে যে মেশিনটা থাকে আর ভিতরে যেই এগুলো থাকে, তো এখানে হলো মেইনলি যে তাদের একটা ওই যে কি সাদা ই দেয় কিটের মতো, হ্যাঁ, ওইটা শেষ হয়ে গেলে অটো বন্ধ হয়ে যায়। তো এটা কীভাবে চালু করবেন আমি সেটি আমি আপনাদের আজকে দেখাবো। যেখানে পানি নেই, আমারটা বন্ধ হয়ে গেছে, তো আমি এখন চালু করবো আর কি। আমি আপনাদের দেখাচ্ছি পুরো প্রসেসটা। এই এটা হলো সেই কিটটা ওইখানে যে লাগানো থাকে। তো এটা আমি অলরেডি যে কেটে ফেলছি, হ্যাঁ কেটে ফেলছি। যে এইখানে তাদের এই যে লাল বাতি জ্বলায় দেয়, তো এটা তাদের যে একটা মানে ইন্ডিয়ান যে ভুয়া প্রসেস, হ্যাঁ ইন্ডিয়ানরা যে চোর, এটার একটা প্রমাণ। এই যে এটা তাদের নিচে পড়ে যায়, এটাকে জাস্ট উঠিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা উঠিয়ে দিয়ে এটা একটু পরিষ্কার করে নেবেন, এটাকে একটু পরিষ্কার করে নেবেন। আমি দেখাচ্ছি। এই হলো তাদের এই বাটপাড়ের মেইন ব্যাপারটা হলো কি, এই যে এই এই লাল যে কিটের মতো যেটা, এটা এখানে যখন এই যে নিচের ইটাতে, হ্যাঁ নিচে পড়ে যায়, তখন এই যেখানে লাল হয়ে যায়, তো অটো এখানে পানিটা আর যেতে পারে না এই এটার বন্ধের কারণে। তো আমাকে মেইন কাজটা হলো আপনি যেভাবে রাখেন এখানে এই লালিটা নিচে পড়তে দেওয়া যাবে না। তো আপনি নিচে হয়তো কিছু টিস্যু টুসু বা আপনার যে ক্লোরিন বা যেটাই বলে, হ্যাঁ যেটা দেয়, ওইটা আপনার আলাদা হয়তো মেডিসিন কিনে নিয়ে এখানে রাখতে পারেন। তো তারপর এটার উপরে এটা রাখবেন, তারপর এই যে এখানে এটা রাখবেন, ঠিক আছে। আমি যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন, হ্যাঁ এই যে এটা রাখবেন, তারপরে যে এটা মুখটা আটকে দিন, আমি আটকে দেখাচ্ছি। আচ্ছা, আপনার এই যে লালটাকে উপরে একটু উঠিয়ে দিবেন বা নিচে কিছু দিয়ে দিবেন, যেভাবে ইচ্ছা রাখতে পারেন। হ্যাঁ, পানিটা যাওয়া যাওয়া পরিষ্কার করা হলে মেইন কথা। তারপর লাগলে আপনার এক্সট্রা হিসাবে প্রিকশন হিসাবে আমার এটা উপরে এই দিক দিয়ে হয়তো সামহাও একটু আগে ভেঙে গেছে, আমি খেয়াল করিনি, তো এটা আমি পুরোপুরি আটকাতে পারছি না এখন। তারপর আমি যে কোনো উপায়ে হয়তো রাখার চেষ্টা করব। এটাকে হয়তো আমি বেঁধে বেঁধে রাখবো। এই আমি পিওরিটের এখানে আসলাম। তো এটা আমার বাইরে নিচে একটু ভেঙে গেছে, প্রয়োজনে পরে লাগলে হয়তো কিনবো, বাট এখন আমার যেহেতু টাকা বাঁচাইতে হবে, তো এই যে আমি এটাই ভাবেই এখানে ঢুকিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখুন এখানে সাদা হয়ে আছে, ওই লাল মানে কুটবুদ্ধি, যে ইন্ডিয়ান কুটবুদ্ধি, হ্যাঁ ওইটা এখানে আর আমি এটা লাগিয়ে দেখাই। এই আমি এই যে লাগিয়ে ফেললাম। তো এটার উপরে আমি এখন এই যে এটা জাস্ট লাগিয়ে দিব। এখন আমি উপর দিয়ে পানি ঢালবো, তো অটোমেটিক্যালি ইনশাল্লাহ পানি পড়বে। আর আমি এর আগেও লাগিয়েছিলাম এইভাবে, তো অনেকদিন এই যে আমার এই যে একটা পড়ে আছে যে দেখুন, হ্যাঁ ময়লা হয়ে গেছে। যাই হোক, এখন আমি এটা ইউজ করছি না, নতুন একটা লাগিয়েছিলাম, এটাই ছিল, এখন আবার শেষ হয়ে গিয়েছে। তো আপনার জাস্ট প্রসেসটা আমি বুঝাইতে পারছি তো। তো এটাই হলো মেইন ফ্যাক্ট। আমি অত এডিট টেডিট করতে পারি না বা অত আমার সময়ও নেই এডিট করার। তো আপনাদের মেইন প্রসেসটা দেখিয়ে দিলাম। আপনাদের মাঝে মাঝে পানি চেক করবেন যে কোনো ময়লা টয়লা হচ্ছে কি না, হয়েছে কি না, তো তখন পরিষ্কার করে নেবেন। এটা খুলে, এটা তো যারা ইউজ করেন জানেনই কীভাবে খুলতে হয়, উপরে তিনটা পার্ট ভিতরে খোলা যায়, আপনারা খুলে ইউজ করবেন। ঠিক আছে, ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভালো ভালো নিত্যদিনের প্রয়োজনীয় ভিডিও দিব, শেয়ার করব। আপনারা ভালো থাকেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।